ভিডিও দেখো, এটা কি লেবু, আর এটা সাবান না, ভীমের পানি।
লেবু।
ভীম, তোমরা যে থালা বাসন মাজো সেই ভীমের পানি। আর এখানে দু ধরনের লিটমাস পেপার আছে, একটা হলো নীল লিটমাস পেপার আর একটা হলো লাল লিটমাস পেপার। এখন তুমি হাসি হাতে নাও, লিটমাস পেপার নাও, লাল লিটমাস, নীলটা নাও, নীলটা নিয়ে এতে লেবুর রস চিপে দাও, লেবুর রস, হ্যাঁ দাও, হাত দিয়ে চিপে দেখাও, এটা দেখাও, হ্যাঁ একটু উপরেই তোলো, কাপের মধ্যে লেবু দাও, হ্যাঁ দেখো তো কি হচ্ছে, দেখছো পরিবর্তনটা খেয়াল করো, হয়েছে? তাহলে এই দেখো, ধরে দেখাও, হ্যাঁ দেখাও, তাহলে কি হয়েছে, ওর দিকে ধরো, জাকারিয়ার দিকে। তাহলে এই যে লেবু দিলে লিটমাস পেপার পরিবর্তন হয়েছে, তো উপরের অংশ পরিবর্তন হয় নাই কেন? ওই অংশ এখনো রস লাগে না। তাহলে তোমরা সহজেই বুঝতে পেরেছো কি হয়েছে, নীল লিটমাস লাল করেছে, এতে বোঝা যায় এটি হচ্ছে একটি এসিড, লেবু হচ্ছে দুর্বল এসিড, ভিতরে থাকে সাইট্রিক অ্যাসিড। আচ্ছা এটা রাখো, হ্যাঁ ওর ভিতরে রাখো, হ্যাঁ এখন শিমলা হাতে নাও, তুমি নাও, আমি নাও, তুমি লাল লিটমাস নাও, দেখাও জাকির এক দেখাও যে এখন স্বাভাবিক অবস্থায় ওটা না। এখন ক্ষারের পানির মধ্যে দাও, দেখো ক্ষারের পানির মধ্যে দিলে সম্পূর্ণ দেওয়ার দরকার না, আচ্ছা দিছে দিছে, দেখো দেখো কেমন হয়ে গেছে,
নীল।
ঠিক আছে। আর একজন শিক্ষার্থী অল্প একটু নাও, ও সম্পূর্ণ দিয়েছে, অল্প একটু নাও, সামান্য মাছ মানে ইয়ে ধরো, হ্যাঁ হাতে ধরো, বৃষ্টি অল্প একটু নাও, হ্যাঁ অল্প, হ্যাঁ তাহলে বোঝা যাবে যে অর্ধেকে কি হয়েছে, এটা কি হয়েছে, হ্যাঁ কোনো পরিবর্তন হয় নাই। তার মানে এখন আর একটা নিয়ে দেখো, এটা রাখো, লালটা নাও, হ্যাঁ অল্প একটু করে দাও, দেখো তো,
নীল।
সিদ্ধান্ত নিতে পারো এটি হচ্ছে ক্ষারক। আর লাল লিটমাস যদি নীল করে তাহলে ক্ষারক, ঠিক আছে। এখন আবার ম্যাজিক দাও, এইটা আবার এসিডের মধ্যে চুবাও, দাও ভালো করে দাও, লেবু চিপায় দাও, হ্যাঁ দেখো তো আবার আগের অবস্থা ফিরে আসে না।
ওইটা নিয়ে আবার সাবানের মধ্যে দিয়ে বসে নিল কেন? হ্যাঁ, সাবানে দাও, দাও, সম্পূর্ণ চুবাও, সম্পূর্ণ চুবাই। এখানে দেখো, এখানে দাঁড়াও, চেঞ্জ করাটা দেখো, হাতের দিকে দেখো, দেখছো? তাহলে বোঝা গেল যে কি পরিবর্তন এসেছে। আচ্ছা, এটা হ্যাঁ রাখো, এটা এখন পানিতে দাও। পানিতে দিলে কি হবে না, কোনো পরিবর্তন হবে না, কারণ পানি কি নিরপেক্ষ, পানি হচ্ছে নিরপেক্ষ। দিয়ে দেখো, পানিতে দাও, পানি ধরো, কোনো চেঞ্জ হবে না, পানি নিরপেক্ষ। ধন্যবাদ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখছো? হ্যাঁ।